ভিডিওটা বেশ অনেক দিন আগে, মধ্যেখানে অনেক কিছু হয়ে গেছে, মানে ওই যে শরীর খারাপ, কিছুতেই আর পিছন ছাড়ছে না।
ভিডিও
ভিডিওটা শুরু করেছিলাম তো দিদি বাড়ি যাবো বলে, দিদি মানে কি ননদের বাড়ি যাবো বলে, তো বেরিয়েও পড়েছি। সকালবেলা বেশ এক ঝাঁপ বৃষ্টি হয়ে গেছে, ওই এখনকার যা ওয়েদার, এই দেখছি বৃষ্টি পড়ছে, আবার দেখো রোদ উঠে গেছে, ছাতা টানাতে হয়েছে রোদের জন্য।
মানে এবার
বাবার কোলে থাকার একটা বেনিফিট তো আছে, মাকে একটু ইগনোর করা যায়। এত হাসছে কি বলবো, তাই হাসাচ্ছিলাম। ছাতাটা কিন্তু নিজের হাতেই ধরে নিয়ে গেছে।
মানে যতক্ষণ
যতক্ষণ ছাতাটা টানানো ছিল ও ছাতাটাকে ছাড়ছেই না, এরকম একটা ব্যাপার। যেহেতু প্রায় 8 মাসের দোরগোড়ায়, তো এখন আরও নতুন নতুন অ্যাক্টিভিটি, মানে এখন সময়টাই এরকম, আজ নতুন নতুন কোনো কিছু শিখবে প্রত্যেক দিনই।
তাই আমরা
আমরা রোদ, ঝড়, জল, বৃষ্টি উপেক্ষা করে এক রাশ ভালোবাসা নিয়ে চলে যাচ্ছি দিদির বাড়িতে। দেখো আমার কোনো কিন্তু কথা বলার কোনো ছিঁড়ি নেই, আমার যা মনে হয় আমি তাই পাগলের মতো বকতে থাকি। এটা নেক্সট ডের ভিডিও ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে, একদমই নয়, ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, তাহলে একদমই যে সকালবেলা সেটাও নয়।
গেছিলাম
আমি একটু দোকানে, একদমই সামনে, মানে ওপর থেকে নিচে নেমে দুপা হাঁটলেই দোকান, চাউমিন আনতে, একটুখানি ব্রেকফাস্ট বানাবো বলে।
দেখো
অনেক রান্নাবান্নাই করেছি, কিন্তু না করার মধ্যে যদি কিছু থেকে থাকে, এই যে চাউমিন। এর আগে একবারই বানিয়েছিলাম, অত্যন্ত জঘন্য হয়েছিল।
প্রথম
প্রথমবার বানিয়েছিলাম, এতটা খারাপ হয়ে গেছিলো যে খাওয়ারই যোগ্য ছিল না। ওয়ান কাইন্ড অফ বলতে পারো যে পান্তা ভাত, মানে চাউমিনটা বেশি গলে গেছিলো।
না মানে
এদিকে কিন্তু আমি ফোটাইনি, আমি জাস্ট শুধুমাত্র গরম জলে ভিজিয়ে রেখেছিলাম।
গরম
তখন বুঝতে পারিনি যে গরম জলে কতক্ষণ ভিজিয়ে রাখতে হতে পারে। এক প্রকার ভয়ে ভয়েই আমি করেছি, বাট খারাপও হয়নি, আবার যে অনেক ভালো হয়েছে সেটাও নয়।
এক আমরা
দুজন খেয়েছি, আমাদের দুজনের ওকে ওকে ঠিকঠাকই লেগেছিলো। এই যে চাউমিন এখানে আমার রেডি হয়ে গেছে। আর এখন দিনের মোস্ট অফ the main কাজ আমার জীবনে যেটা হচ্ছে তাকে খাওয়ানো টাইম টু টাইম।
টাইম
তার থেকেও বড় দুঃখের হচ্ছে কি যে ও খেয়ে নেবে শান্তভাবে, এর থেকে ভালো আমার কাছে আর দিনের স্পেশাল গিফট আর কিছু হতে পারে না।
প্রথমে
আমি প্রচণ্ড ইন্টারেস্ট দেখাচ্ছিল, তারপর নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি একটা ফাউন্ডেশন অর্ডার দিয়েছিলাম, সামনেই তখন ছিল, এখন আমি ক্রস করে চলে এসেছি যদিও বা ডেটটা।
না মানে ওই
পার্টি মেকআপ ছিল, তো আমার ফাউন্ডেশনটা অলমোস্ট শেষ হয়ে গেছিলো, দোকানে গিয়ে কেনার মতো পসিবল ছিল না সেটা আর কি। মানে যেহেতু এইসব প্রোডাক্ট তো আর লোকাল দোকানে পাওয়া যায় না, ভালো কোনো স্টোরেই যেতে হতো, তো আশেপাশে কোনো রকম ভালো স্টোর সেরকম নেই এত কস্টলি প্রোডাক্ট পাওয়া যাবে, যদিও বা জানোই এইসব ক্ষেত্রে একটু প্রোডাক্টগুলো একটু কস্টলি হয়।
যেখানে সব
কিছু ছাড়ো, আগে শুধু ফিনিশিংটা দেখো, এতটা ফেয়ার টোন আমার থেকে, তা সত্ত্বেও কি সুন্দর মুখে ব্লেন্ড হয়ে গেছে।
আমি
আমি বললাম অনলাইনে ভরসা ছিল, তো সেই জন্য অনলাইনে তো শেড বোঝা যায় না, জাস্ট টোনটা লেখা ছিল তাই দেখেই অর্ডার মেরে দিয়েছিলাম।
ভীষণ
ভীষণ পরিমাণে ভয়েই ছিলাম বলতে পারো, কারণ কীরকম আসবে না আসবে। কোয়ালিটি তো খুবই ভালো, খুবই ভালো, কিন্তু শেডটা লাইট হয়ে গেছে। যদিও বা আমি তো নিজের জন্য কিনিনি, তো কারণ কি বলতো, আমাদের ইন্ডিয়ান টোন এতটা ফেয়ার খুব চট করে কমই হয়।
তবুও এত
এতটাই ভালো এসেছে প্রোডাক্টটা, শেডটা আমি মিক্স ম্যাচ করে ঠিক ইয়ে করে নেবো, অসুবিধা হবে না।
মানে
জাস্ট একটা ডার্ক টোনের ফাউন্ডেশনের সাথে হালকা মিক্স করে নিলেই হয়ে যাবে, আর তো সেরকম প্রবলেম নয়। তো আমি চলে এলাম তারপরে ওর খাবারটা রেডি করতে, যেহেতু 12টা বাজতে তখন আমি ওকে 12টার সময় ফলটা খাওয়াতাম।
আর যায়।
এই মুহূর্তে আমি যেহেতু শরীর খারাপ হচ্ছে সেই জন্য ফলটা বন্ধ রেখেছি, কারণ যেহেতু ফল তো একটু ঠান্ডা হয় সে কারণে আরও অতিরিক্ত ঠান্ডা না হয়ে যায় সেজন্য।
আর আমি
একটুখানি টেস্টের জন্য, মানে টেস্ট পারপাস 1 চামচ মতো ফর্মুলা মিল্ক অ্যাড করি।
উইদাউট
উইদাউট এই দুধটা ছাড়া না ও একদমই খেতে চায় না। I think খেতে খুবই বাজে লাগে ওর যা রিয়াকশান আমি যতটুকুনি ক্যাপচার করতে পেরেছি।
অ্যাকচুয়ালি
এটা দুপুরবেলার ক্লিপ, আর আমি খাওয়ানোটা না দেখানোটাকে অ্যাভয়েডই করি, আর এরপর থেকে আমি আর খাওয়ানোটাকে দেখাবো না কোনোদিনও।
সত্যি
কথা বলতে আমিও আগে হয়তো মানতাম না, বাট এই মুহূর্তে তো সত্যিকারের মানি যে নজর জিনিসটা অতিরিক্ত লাগে, কারণ হচ্ছে কি যদি নজর টজর লেগে যায় সেজন্য খাওয়ার অ্যামাউন্টটা আর খাওয়ানোটা না দেখানোরই চেষ্টা করবো যতটুকুনি সম্ভব হয়।
স্নান করিয়ে তারপরে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু স্যার তো হাসছে এখানে, ও তো ঘুমোবেই না। তারপরে আমিও ছেড়ে দিলাম। আর আমি স্নান টান করে চলে এলাম চটপট, প্রায় তখন অনেকটাই বেজে গেছে।
ওকে
এবার এখানে ওর খাবারও রেডি হয়ে গেছে, এখন খাওয়াবো না, ও এখন ঘুমিয়ে পড়েছে। তো ঘুম থেকে উঠলে ওকে খাওয়াবো, তার আগে নিজেদের পেট পুজোটা একটু করে নিই। সবই করে রেখে গেছিলো বড়দিদি, মানে বড়দিদি সেদিন বাড়িতে ছিল না, একটুখানি বেরিয়েছিল, সেজন্য রান্না বান্না করে গিয়েছিল।
আমাকে
বলেছিল তুই একটুখানি খাওয়ার আগে কুমড়ো ফুলের বড়াটা করে নিস, কুমড়ো ফুল আর পুঁই শাকের বড়াটা করেছিলাম।
আর অত
ভিডিও করিনি, জাস্ট ওপরটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে চলে এলাম আমরা খেতে, কারণ ভীষণ জোরে খিদে পেয়ে গেছে, কারণ অনেকক্ষণ আগে খেয়েছি চাউমিনটা, প্রায় তখন বাজে 10টা মতো হয়।
তো
দুজনের খাবার এখানে বেড়ে নিলাম, তারপর আমরা ঝটাপট খেয়ে নিলাম। তারপরে খেয়ে দিয়ে কী বলতো আর কোনো ভিডিও করা হয়নি আমার। আগাগোড়া স্নান করার পর খাই না খাই, কিন্তু স্নান করার পর আদার্স কোনো কাজ আমার আর করতে ইচ্ছা করে না।
থেকেই
তারপরে শুধু খাবো আর দেন তারপর একটু শুয়ে পড়বো।
ঘুমানোর
অভ্যাস নেই ন্যাচারালি বললে চলে, ঘুমাইও না, ঘুম পেলেও ঘুমাই না, কারণ দিনের বেলা ঘুমিয়ে পড়লে দুপুরবেলা আর রাত্রেবেলা ঘুম আসতে চায় না।
আর এক
এখন যে মেঘ বৃষ্টি ওয়েদার, তো তারপরে ছাদের থেকে কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলে এনে ঘরে মেলে দিয়েছি, আর ঘরের যেগুলো ছিল সেগুলো ভাঁজ করে জায়গাটা জায়গা রেখে দিয়েছি।
না না শোন
সন্ধ্যা হয়ে যায়নি, ওই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, বা তখন আমার এখন এক্স্যাক্টলি তো মনে নেই, কিন্তু তখন ওই মনে হয় হবে হবে বৃষ্টি, মেঘ পুরো কালো করে এসছে আকাশ, এরকম একটা কন্ডিশন ছিল।
তাই জন্য
কখন আসবে সে বেডে বসে না থেকে সেগুলো যেগুলো ছিল সেগুলো তুলে ঘরে মেলে দিয়েছি। ওই যে একদিন আগের ভিডিওটা তোমরা দেখলে ওর ফোনে করেছিলাম, আর ওর ফোনে ভিডিও করার পর থেকে নিজের ফোনে ভিডিও আর করতে ইচ্ছে করছে না, বুঝতেই পারছো ক্যামেরা কোয়ালিটির জন্য। এই ভিডিওটাও অনেক দিন আগে করা, এডিটই করা হচ্ছিল না, মধ্যিখানে আবার শরীর টরীরও খারাপ হয়ে গেছিলো সেই জন্য।
এই না হলে
যেদিন আমি পার্টি মেকআপ করতে গেছিলাম সেদিন ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু আর করা হয়নি, কারণ ওই যে ল্যাথার্জি।
আচ্ছা
আচ্ছা, তোমাদের সবার পুজোর শপিং কত দূর? আমার তো একদমই হয়নি, একটাও হয়নি। মানে পুজো বেসে কিনবো এরকম কেনাটা হয়নি। না, আমার পুচকুরও এখনও অবধি হয়নি, হবে, কারণ পুজো এখনও অনেকটাই দেরি রয়েছে, মাসখানেক না হলেও 25 দিন তো বাকি আছে।
সেই
যখন ওর শরীর খারাপ হয় তখন এই হাসিগুলোকে যেন প্রচণ্ড মিস করি, মানে কোথায় যে হারিয়ে যায় বুঝতেই পারি না।
না না
শুধু ওর হয়নি, আমারও হয়েছিল।
মানে ওই ভাইরাস টাইপের যে জ্বরটা এখন সবার ঘরে ঘরে হচ্ছে সেই জ্বরটাই হয়েছিল আর কি। সন্ধ্যা তো হচ্ছে না, আমি এদিকে সবাইকে মানে ও ঘুম থেকে উঠে গেছে তাই আমি ওকেও তুলে দিয়েছি। তারপরে একটু ওর সাথে খুনসুটি চলতেই থাকে আমার সারাদিন।
সময়টা কেটে গেলে সত্যিই খুব মিস করব। এই বকা ঝকা, খেতে চায় না, জোর করে খাওয়ানো। আগের দিন তালের বড়া বানিয়েছিল বড়দিদি, সেখান থেকেই তালের বড়া তো আমি খাই না, মালপোয়াটা একটু টেস্ট করলাম।
যাই হোক, খারাপ ভালো সব নিয়েই তো জীবন। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Okay, bye.